ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, যারা অভিভাবক দেখছেন তাদের জন্য সুখবর যে শিক্ষা মন্ত্রণালয় তাদের মাঝে আর্থিক সহায়তা বাবদ ভর্তি সহায়তা প্রদান করছে। সো প্রায় অনলাইনে আবেদন করে শিক্ষার্থীরা এই সহায়তাগুলো পেতে পারে। আজকে এই ভিডিওটা তার জন্য, আবেদন করার নিয়ম থেকে শুরু করে সব কিছু দেখিয়ে দিব। টাকার পরিমাণটা আগেই বলি, ৫,০০০ টাকা শিক্ষার্থীরা পাবে। আবেদন অনলাইনে কোনো টাকা লাগবে না, ফ্রিতে আবেদন করতে পারবে। এই নোটিশ প্রকাশ করেছে গত ২৪ এপ্রিল নোটিশ প্রকাশ করেছে, বাট আজকে ভিডিওটি করছি কারণ এতদিন সময় পাই নাই। আবেদন করার নিয়মও দেখিয়ে দিয়েছি যাতে করে শিক্ষার্থীরা খুব সহজে আবেদন করতে পারবে। আবেদন করার নিয়মটা হচ্ছে, আমি যদি ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো, আমাদের এই যে আর্টিকেল লিঙ্কটা, ষষ্ঠ থেকে দশম শ্রেণী ভর্তির সাথে আবেদন করার নিয়ম ওয়েবসাইট, এখানে একদম সবার শেষে ওই যে আবেদন কোন অপশনে ক্লিক করলেই শিক্ষার্থী আবেদন করার যে মূল ওয়েবসাইট সেখানে চলে যাবে এবং এখানে গিয়ে আবেদন করতে পারবে। আমি পুরো ভিডিও দেখিয়ে দিই, তাহলে আবেদন করার নিয়মটা দেখিয়ে দিই। আমি জাস্ট ওয়েবসাইটে দেখলাম এবং এখানে কিন্তু আরও অনেক ইনফরমেশন রয়েছে। বেসিক ইনফরমেশনগুলো আমি একটু ক্লিয়ার করে দিই আগেই। যারা অভিভাবক রয়েছেন বা যারা শিক্ষার্থী তোমরা রয়েছো, তোমরা কিন্তু এই বিষয়গুলো জেনে নাও। আবেদন প্রক্রিয়া অনলাইনে, মানে কোনো ম্যানুয়াল আবেদন না, যাই আবেদন করতে পারবে না বা লিখিত কোনো আবেদন না। আবেদন শুরু হচ্ছে ২৮ এপ্রিল, মানে গতকালকে শুরু হয়েছে, ২২ মে পর্যন্ত আবেদন চলবে। শুধুমাত্র টাকা প্রদান করা হবে নগদ নাম্বারে। এই যে দেখতে পাচ্ছ নোটিশ, সেখানে একদম সুন্দর করে বলে দিয়েছে যে সচল নগদ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আবেদন করতে পারবে শিক্ষার্থীরা। তার সাথে এখানে আরও বলা হয়েছে আবেদন টাকার পরিমাণ ৫,০০০ টাকা, শ্রেণী হচ্ছে দশম থেকে ষষ্ঠ থেকে দশম এবং আবেদন ফি বিনামূল্যে, কোনো টাকা লাগবে না, ঠিক আছে। শুধুমাত্র ৫ টাকা লাগবে। যদি আমি বলি অনেস্টলি ৫ টাকা লাগবে, একটা ফর্ম তুলে ছবি তুলে এখানে আপলোড করতে হবে, আর কোনো কাজ নেই। তো কিভাবে আবেদন করবে আমি একদম সহজ যদি বলি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ষষ্ঠ থেকে দশম শ্রেণী বা আমাদের shovonstudy.com আসলেও এই লিঙ্কটা আপনারা পাবেন। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে অনলাইন আবেদন করার লিঙ্ক, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই ওয়েবসাইটে চলে আসবে, অথবা আমি এখানে লিঙ্কটা একটু একটু চেঞ্জ করে দিব। জান, আমি সরাসরি একদম আবেদন লিঙ্ক দিয়ে দিছি, আবেদন লিঙ্ক না দিয়ে আমি হোম পেজের লিঙ্ক দেবো। প্রত্যয়নপত্র ডাউনলোড অপশনে ক্লিক করলেই হোম পেজের লিঙ্ক আসবে, যেটা হচ্ছে ভর্তি সহায়তা দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের জন্য এটা। বা চাইলে শিক্ষার্থীরা কিন্তু যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের যে ওয়েবসাইট আছে না, এই ওয়েবসাইটে ই ভর্তির অপশনে যদি সে ক্লিক করে তখন কিন্তু সেখানে ই ভর্তি ম্যানেজমেন্ট সিস্টেম নামে একটা অপশন পাবে, এখানে ক্লিক করলেও এখানেই নিয়ে আসবো, একই কথা। এখানে আসার পরে আবেদন কার্যক্রমের মূল কাহিনী শুরু হইব। ওকে, এখানে বলে দিয়েছে মাধ্যমিক পর্যায়ে ৫,০০০ টাকা পাবে, এছাড়া কলেজে ৮,০০০ টাকা দিছে অলরেডি, আর স্নাতক পর্যায়ে ১০,০০০ টাকা দিছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে আগে এই টাকা দিতে প্রায় তারা ৩ থেকে ৪ মাস টাইম নিত, বাট এখন আবেদন দাখিলের সর্বশেষ ৩০ দিনের মধ্যে শিক্ষার্থীরা টাকা পাবে। মানে আবেদন দাখিল করবে, শেষ হবে কার্যক্রম, তার ৩০ দিনের মধ্যে যারা যোগ্য তাদেরকে টাকা প্রদান করবে। আর আবেদন করার সময় খেয়াল রাখতে হবে যেন অভিভাবকের আয়ের টাকাটাকে যেন ২ লাখ টাকা নিচে দেওয়া হয়। এই যেখানে বলে দিয়েছে, কই গেল। তবে শিক্ষার্থীরা এখান থেকে আবেদন করে টাকা পেতে পারে, ঠিক আছে। এবার আসি যে কিভাবে আবেদন করতে হবে। তা আমরা এই যে ওয়েবসাইটে আসলাম, আমি সবগুলো ডিলিট করে দিই কারণ অনেকগুলো ট্যাব হয়ে গেছে, অনেকে কনফিউজ হতে পারে, বাট আমি জাস্ট একটা ট্যাবই রাখছি, এই যে আবেদন, সরি এটা না, এই লিঙ্কটা, ওকে, হোম পেজের লিঙ্কটা আমি রাখছি। এখানে আসতে হবে। এখানে আসার পরে শিক্ষার্থী সব তথ্যগুলো এখানে পেয়ে যাবে যে কীভাবে কি আবেদন করতে হবে বা যা কিছু আছে না কেন সব কিছু পাওয়ার পরে এখানে একটা অপশন পাবে আবেদন করুন, এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে যদি আমার এখানে অ্যাকাউন্ট করা থাকে তাহলে আমি লগ ইন করবো, অ্যাকাউন্ট না করা থাকলে আমি এই যে নিবন্ধন বাটনে ক্লিক করে নিবন্ধন করব। নিজের মোবাইল ফোন থেকে কীভাবে নিবন্ধন করে, আমার নাম, আমার অভিভাবকের নাম, জাতীয় জন্ম নিবন্ধন নাম্বার, জন্ম তারিখ, এইগুলো দিব, দিয়ে বিভাগ এগুলো আমি সিলেক্ট করবো। যেমন এই যে বিভাগ বরিশাল, জেলা পটুয়াখালী, তারপরে হচ্ছে উপজেলা, এভাবে আমি সিলেক্ট করবো। একটা একটা করে আমি সিলেক্ট করে করে নিবন্ধন করে নিব। সিম্পল, একটা SMS যাবে, নাম্বারটা দিব, নাম্বারটা সঠিক নাম্বার দিব, এখানে একটা SMS যাবে সেটা দিয়ে আমি, এবং এখানে পাসওয়ার্ড দিব, এটা দিয়ে আমি নিবন্ধন করে নেব। নিবন্ধন কার্যক্রম করার পর এখানে ওই যে আমি একটু আগে আবেদন করেছি যে জন্ম নিবন্ধন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, সেটা দিয়ে আমি এখানে আবার লগ ইন করে নিব। লগ ইন করার পরে আমার আবেদন শুরু হবে। তো আমি কিন্তু এই মুহূর্তে আবেদন করার কোনো ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারবো না, কারণ আমি তো আর আবেদনকারী না, কারণ আমি এই মুহূর্তে অনেক বড় হয়ে গেছি, আমি তো আর ক্লাস 6-7-এ পড়ি না। কিন্তু আবেদন করার নিয়মটা নিয়ে যে আবেদন আছে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে যখন ক্লিক করবে শিক্ষার্থী, ক্লিক করার পরে তাকে প্রথমে চারটা ইনফরমেশন দিতে বলবে। আমি একটু ডাউনলোড করে দেখাই দিই এটা, তাহলে মনে হয় বেটার হবে। ওকে, তাকে প্রথমে চারটা ইনফরমেশন তার কাছে চাইবে, যেটা একজন শিক্ষার্থীর কাছে নর্মালি থাকে। সেটা কি কি? এই হচ্ছে ইনফরমেশনের লিস্টটা। শিক্ষার্থীর ছবি আপলোড করতে বলবে, আমার ছবি বা শিক্ষার্থীর ছবি, একটা পাসপোর্ট সাইজের ছবি, সেটা তুলে মোবাইল থেকে তুলে আপলোড করে দিলেও হবে। শিক্ষার্থীর স্বাক্ষর, একটা কাগজে নিজের নামটা লিখবে, লিখে সেটা একটা ছবি তুলে সেটা এখানে আপলোড দিবে। শিক্ষার্থীর জন্ম নিবন্ধন, মানে জন্ম নিবন্ধনের একটা ছবি তুলে সেটা আপলোড করবে। সবচেয়ে ভালো যদি এটা আপলোড করে স্ক্যান করে নেয়, ক্যাম স্ক্যান দিয়ে, ইসে অভাব নাই, প্লে স্টোরে অনেক ক্যাম স্ক্যানার আছে, ওখানে ক্লিক করলে ওটা এমনি দেখে মনে হবে যে স্ক্যান করেছে, ওই স্ক্যান দিয়ে আপলোড করবে। এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, মানে বাবা অথবা মা যে কোনো একজনের জাতীয় পরিচয়পত্র এখানে আপলোড করে দিবে, দিয়ে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করবে। এগুলো পরবর্তীতে যুক্ত হবে। এখানে কাজ শেষ। দেন আসছে প্রয়োজনীয় ডকুমেন্ট। এখানে এসে শিক্ষার্থীর সাধারণ তথ্য, অর্থাৎ এর আগে তো তথ্যগুলো দেখাবে, নিবন্ধন করা তথ্যগুলো অটোমেটিক চলে আসবে। তারপরে শিক্ষার্থীর পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, জেন্ডার, বিভাগ, জেলা, উপজেলা, এগুলো সিলেক্ট করতে হবে। এগুলো জাস্ট লিখে সিলেক্ট করতে হবে। আমরা নর্মালি যেভাবে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলি অথবা আমরা একটা ফর্ম ফিল আপ করি নিজের নাম পরিচয় দিয়ে। দেন আসে অভিভাবকের তথ্য। এই পয়েন্টে এসে অভিভাবকের যে তথ্যগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করতে হবে। যেমন অভিভাবকের কোনো কোটা আছে কিনা, অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা কী, অভিভাবকের আয় কত, ওই যে আয়ের 2 লাখ টাকার কথা বললাম, বাৎসরিক আয় 2 লাখ টাকা দিতে হবে, এই বিষয়গুলো দিতে হবে। এবং ভর্তিকৃত প্রতিষ্ঠানের তথ্য, এখানে যে প্রতিষ্ঠানে আমি বর্তমানে ভর্তি হয়েছি সেখানের তথ্যগুলো আমি এখানে দিব, দিয়ে আমার কাজ শেষ। তবে আমার এখানে এরপরে বলছে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, তো ব্যাংক অ্যাকাউন্ট তো হবে না, এখন হবে নগদ অ্যাকাউন্ট। শুধু নগদের নাম্বারটা যে নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই নাম্বারটা আমি মানে সেই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিব এবং তার নামটা দিব। ধরে নাও যে একজন অভিভাবক আপনি আপনার নিজের নাম দিয়ে এনআইডি কার্ড খুলছেন, তাহলে এখানে আপনার নাম দেন, আপনার এনআইডি কার্ড নাম্বার দেন আর ওই নগদ নাম্বারটা দেন, তাহলেই হবে। আবার ধরে নাও যে অভিভাবক শিক্ষার্থীরা তোমার বাবা অথবা মায়ের নামে খুলছো, তাই তুমি তোমার মায়ের নাম দাও, মায়ের এনআইডি কার্ড নাম্বার দাও এবং মায়ের মোবাইল নাম্বার দিবা যেটা নগদ খোলা আছে। সিম্পল কথা। দিয়ে সংরক্ষণ করার বাটনে ক্লিক করে সবার শেষে আরেকটা জিনিস যুক্ত করতে হবে, সেটা হচ্ছে প্রতিষ্ঠান প্রদান কর্তৃক সুপারিশপত্র। এটাকে বলা হয় প্রত্যয়নপত্র। এই প্রত্যয়নপত্র কোথায় পাবে? এই যে দেখতে পাচ্ছ আমরা আবেদন করার নিচে এখানে লিখে দিয়েছি প্রত্যয়নপত্র ডাউনলোড লিঙ্ক। এখানে ক্লিক করার পর এখানে আসবে, আসার পরে এই যে প্রত্যয়ন এবং সুপারিশ ফর্ম, এইখানে ক্লিক করতে হবে। করার পরে এই যে একটা প্রত্যয়নপত্র, এটা ডাউনলোড অপশনে ক্লিক করে এটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে এইটা ওই যে প্রিন্টের দোকানে গিয়ে এই একটা পেজ, আর কোনো কিছু নেই। এই যে নিচে কিন্তু আরও একটা আছে, এটা দরকার নেই। এটা যাদের বাবা মা চাকরি করে সরকারি চাকরি তাদের জন্য এটা, বাট এটা হচ্ছে নর্মালি সবার জন্য। এই ফর্মটা শিক্ষার্থীরা ডাউনলোড করবে, করে এটা কি করবে, এটা প্রিন্ট করবে। জাস্ট 5 টাকা 10 টাকা নিয়ে, ওই যে বললাম 5 টাকা 10 টাকা খরচ যাবে, সেই খরচটা এখানে দিয়ে তারা আবেদন কার্যক্রম করবে এবং সবার শেষে এখানে এসে সেটা আপলোড করে দিবে। এটা ছবি তুলে এখানে এটা আপলোড করে দিয়ে সংরক্ষণ করে বাটনে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছ শিক্ষার্থীর নাম, এখানে স্বাক্ষর, এরপর সব কিছু কিন্তু অলরেডি অ্যাটাচ হয়ে গেছে, তার আবেদন হয়ে গেছে। ঠিক আছে, এভাবে শিক্ষার্থী আবেদন কার্যক্রম সম্পাদন করবে এবং আবেদন শেষ হওয়ার 30 দিনের মাথায় শিক্ষার্থীকে টাকা প্রদান করবে তারা, এটা তারা জানিয়ে দিয়েছে। এরপর যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাতে পারেন, চেষ্টা করবো সে বিষয় নিয়ে কথাবার্তা বলার। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। ডিসক্রিপশন সব লিঙ্ক দেওয়া থাকবে। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।